রাস্তা বন্ধ হওয়া গাড়ি যখন আসছে না, তখন শহরের সব বাজারের অসাধু ব্যবসায়ীরা সাধারণ মানুষের পকেট কাটতে সেই পরম্পরা আজও বজায় রেখেছে। আলু পেঁয়াজের দাম কেজি প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা চলছে এখন বাজারগুলোতে। এই অভিযোগ পেয়ে সদর মহকুমা শাসক তথা এসডিএম মানিক লাল দাস সমস্ত পাইকারি ব্যবসায়ীদের বৃহস্পতিবার তার অফিসে বৈঠকে ডেকেছেন এবং সকলকে সাবধান করে দিয়েছেন যেন নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য নিয়ন্ত্রণে রাখা হয়। সাংবাদিকদের তিনি জানান, পর্যাপ্ত মজুদ রয়েছে, তবে কেন দাম বাড়ছে সেটা খুঁজে দেখতে ব্যবসায়ী সমিতিকে বৈঠকে ডাকা হয়েছে। যেসব বাজারে মূল্য বৃদ্ধি ঘটানো হয়েছে সেসব বাজারে রেড করা হবে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার, বিশেষ করে আলু পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী এমন কিছু এলিগেশন আসছে। তো এটার একটা মজুদ কি, কই ধরনের মজুদ আছে বা রেট কত, মানে সত্যিই কি রেট বেশি নেওয়া হচ্ছে বা কোন বাজার অনুযায়ী কত বেশি নেওয়া হচ্ছে, ওইগুলো আমরা একটা অবশ্যই আমরা রেড করব বাজারে গিয়ে। কিন্তু এই ধরনের রেড করার পদক্ষেপের আগে আমরা ওনাদের নিয়ে একটা ডিটেলস পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং একটা আলোচনা করছি, যাতে ওনারাও সহযোগিতা করবেন, আমাদের আশ্বাস দিয়েছেন, ওনারাও আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে আসছেন, যাহাতে সাধারণ মানুষ যাতে এই ধরনের পণ্য নিয়ে যাতে ভুক্তভোগী না হয়, এই জন্য আমরা একটা মিটিংটা আমরা ডেকে।